আসলে নিজেকে যত্ন করা উচিত অনেক বেশি, অন্য কাউকে প্রাধান্য না দিয়া নিজেকে খুব বেশি যত্ন করা দরকার। কারণ নিজের মধ্যেই স্রষ্টার বসবাস। আমি আছি সব আছে, আমি নাই কিছু নাই। তো পাখি যে একদিন চলে যাবে এটা সত্যি। মাঝে মধ্যে খুব অদ্ভুত লাগে আল্লাহ পাকের সৃষ্টি এবং তার লীলা খেলা দেখলে খুব অদ্ভুত লাগে। কি সুন্দর করে আমাদেরকে বানাইছে, আমরা একটা পুতুলের মতো আমাদেরকে নিয়ে খেলতেছে, ওনার ভালো লাগতেছে। কিন্তু এই পাখিটা যেখানকার সেখানে আবার চলে যাবে। এই যে এত আদর আপ্যায়ন করতেছি, কত কিছু কতভাবেই ভোগ বিলাসিতা হচ্ছে, কত কিছুর প্রয়োজন, সমাজে চলতে গেলে কত রকমের পোশাক প্রয়োজন, কত কিছুর প্রয়োজন। কিন্তু যখন এই পাখিটা চলে যাবে, এই দেহটার কোনো মূল্যায়নই থাকবে না। তখন বলবে না যে এটা খাদিজা, বলবে এটা লাশ পড়ে আছে, মানে নামটাও মুছে যাবে। তো আসলেই মরতে হবে সকলকে, করলে নাফসে জায়কাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদিও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, জীবনে তো ভালো কিছু করি নাই, কিন্তু ভয়ঙ্কর মৃত্যু যেন না হয়, মৃত্যুর আগে হলেও যেন ইমানের সাথে মরা যায়, যেভাবেই আল্লাহ পাক নেই। এটা দোয়া করবেন সকলেই, সকলের মৃত্যু যেন সহজ হয়, কারণ মৃত্যু বড় কঠিন জিনিস, জায়গা পরিবর্তন করা খুব কষ্টের। মালিক যেন সকলকে ক্ষমা করেন, আমিন। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো।
পাখি আর আসবে না ফিরে, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে রে।
একদিন পাখি যাবে উড়ে রে, একদিন পাখি যাবে উড়ে রে।
হাতে ধরে আদর করে কত কি খাওয়াইলাম, একদিনও না সেই পাখিটা চিনিতে পারিলাম গো।
গো চিনিতে পাইলাম, গো চিনিতে পাইলাম,
হাতে ধরে আদর করে কত কি খাওয়াইলাম, একদিনও না সেই পাখিটা চিনিতে পারিলাম গো, চিনিতে পারিলাম। মাটির খাঁচায় থাইকা পাখি কতই কি যে করে, বুঝাইলে না বুঝে পাখি, বুঝাইলে না বুঝে পাখি, তাল বাহানা করে গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো।
পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি আদর করলাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো।
যে দরজা দিয়া পাখি আসা যাওয়া করে, চোখেরই পলকে পাখি বিশ্বভুবন ঘুরে গো।
গো বিশ্বভুবন ঘুরে, গো বিশ্বভুবন ঘুরে,
যে দরজা দিয়া পাখি আসা যাওয়া করে, চোখেরই পলকে পাখি বিশ্বভুবন ঘুরে। ঘুমের ঘরে রাইকা পাখি যায় রে অনেক দূরে, যে পাইয়াছে পাখির সন্ধান, যে পাইয়াছে পাখির সন্ধান, ধইরায় আনতে পারে গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো।
পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো, একদিন পাখি যাবে উড়ে রে পাখি, একদিন পাখি যাবে উড়ে রে।
খাঁচা ভেঙে পোষা পাখি মারবে যেই দিন উড়া, শত চেষ্টা করলেও তারে আর যাবে না ধরা গো।
গো আর যাবে না ধরা গো, আর যাবে না ধরা।
খাঁচা ভেঙে পোষা পাখি মারবে যেই দিন উড়া, শত চেষ্টা করলেও তারে আর যাবে না ধরা। ওরে লোকে বলবে গেল মারা বাউল সুলেমান, দেশে আইসা গাইব না কেউ, দেশে আইসা গাইবে না কেউ এই রঙের গান গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করতাম যারে গো। একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো পাখি, একদিন পাখি যাবে উড়ে গো। সকলের কাছে।